কওমের লোকজন যারা আছে তারা মূর্তি একটা বড় উপাসনালয়ের দিকে যাবে। তখন যাওয়ার আগে তাকে বলল যে আমাদের সাথে চলো। তিনি বললেন, না, আমি অসুস্থ, আমি যেতে পারবো না। এবং তিনি একবার শপথ করে বলছেন, ওয়াতাল্লাহি লাআকিদান্না আসনামাকুম বা'দা আন তুওয়াল্লু মুদবিরিন, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলছি, এইসব যে মূর্তিগুলো আছে এগুলোর ব্যাপারে আমি দেখে শুনে রাখবো, একটা পদক্ষেপ আমি গ্রহণ করব। অতঃপর তাকা তারা যখন চলে গেল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ফারাগা ইলা আলিহি আলিহাতিহিম ফাকালা আলা তাকুলুন, ওই যে বড় যে মন্দিরটা ছিল এটার ভিতরে তিনি প্রবেশ করলেন, উপাসনালয়ে প্রবেশ করলেন। প্রবেশ করার পরে তিনি বললেন, ফাকালা আলা তাকুলুন, মূর্তিদের সামনে অনেক খাবারগুলো রেডি করা আছে, কিছু খাবার নিয়ে মূর্তিদের সামনে ধরলেন আর বললেন, আলা তাকুলুন, খাও। কে বললেন? বললেন যে খাও। আসলে কি খাইতে পারে? তারপরে বললেন, মা লাকুম তানতিকুন, খাও না কেন? প্রশ্ন আছে না নাই? আপনি কাউকে বলছেন যে খাও, না খাইলে বলবেন কি খাও না কেন, কি জন্য খাচ্ছ না? যখন দিয়েছে খায় না, এবার না খাইলে মায়ের আসা না নাই? ফারাগা আলাইহিম দরবান বিলিয়ামিন, এবার ডান হাত দিয়ে মারা শুরু করলেন। মারতে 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 এক এক জায়গায় বড় যে মূর্তিটা আছে ওই মূর্তিটা ধরে গেলেন। যাওয়ার পরে মারবেন, বা চিন্তা করলেন না এটা মারা যাবে না, এটার উপরে কুড়ালটাকে রেখে দিলেন। এবার তিনি চলে গেলেন। চলে যাওয়ার পরে তারা যখন ওই উপাসনালয় থেকে কাফেররা সবাই আসলো, এবার এখানে দেখলো যে I high, এদের সব অবস্থা খারাপ। তখন তারা ভাবলেন এই কাজটা কে করতে পারে? একজন বললেন, আমাদের এই মূর্তিগুলোর ব্যাপারে ইব্রাহিম নামের একজন ব্যক্তি আছে, এই ব্যক্তিকে দেখছি এগুলো নিয়ে মন্তব্য করতে আমরা দেখেছি, সুতরাং তাকে ধরে আনা যায়। এবার তারে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সবাই ধরে আনলো। আনার পরও আনার পর জিজ্ঞেস করলো, ক্বালু আআনতা ফাআলতা হাদা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম, আমাদের এই মূর্তিগুলো দিয়ে অবস্থা কি করেছে? ক্বালা বাল ফাআলাহুম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে করেছে যে কাবীরুহুম হাদা ফাসআলুহুম ইন কানু যে ওই যে বড়টা আছে না, যার কাঁধে কোদালটা আছে, তাকে জিজ্ঞেস করো আমাকে করছো কেন? সে তো সবকিছু দেখছে। বলে এ তো কথা বলতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, যদি কথা নাই বলতে পারে তাহলে এগুলাকে তোমরা উপাসক উপাসনা হিসেবে কেন গ্রহণ করে নিয়েছ? এই কথা বলার পরে যারা কথা বলতে পারে না সেটার কাছে তোমরা চাও, সেটার উপাসনালয় উপাসনা করো, সেটাকে তোমরা রব হিসেবে মেনে নিয়েছো, কেন নিয়েছো? অতএব এই কথা বলার পরে তাদের সবার মাথাটা নিচু হয়ে গেছে। সুম্মা নুকিসু আলা রুউসিহিম, তাদের মাথাটাকে নিচু করে ফেলেছে, বলছে আমাদের কোনো জবাব নেই। অতঃপর এখানে সবাই ইব্রাহিম আলাইহিস সালামের সাথে হেরে গিয়েছে। হেরে যাওয়ার পরে এই যে মূর্তি ভাঙবো এই মামলাটা চলে গিয়েছে নমরুদের কাছে। কার কাছে গেছে? জোরে বলুন, কার কাছে? নমরুদের কাছে গিয়েছে। নমরুদের কাছে যাওয়ার পরে নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামকে তালাশ করলেন। তাফসীরুল মাআরিফুল কোরআনের মধ্যে এসে তাকে আগে দশ দিন কারাগারের মধ্যে রাখলেন। রাখার পর সেখান থেকে আনলেন, আনার পর জিজ্ঞেস করলেন যে তার সাথে অনেক কথোপকথন হয়েছে, কেন এগুলা করলেন? অতঃপর এগুলা জিজ্ঞেস করার পরে তিনি বললেন, ইয ক্বালা ইব্রাহিম রাব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। এক পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আমার রব তো এমন একজন রব যেই রব জীবন দান করে এবং মৃত্যু দেন। সুবহানাল্লাহ। আমার রব তো এমন একজন রব যেই রব জীবন দান করেন এবং মৃত্যু দেন। নমরুদ বলল, ক্বালা আনা উহয়ী ওয়া উমীত, আমি জীবন দেই, আমি মৃত্যু দেই। নাউজুবিল্লাহ বলবেন না? আমাদেরকে জীবন দান কে, মৃত্যু দেন কে? আর নমরুদ বলছে আনা উহয়ী ওয়া উমীত, আমি জীবন দেই, আমি মৃত্যু দেই। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে এবার কিভাবে? কারাগার থেকে দুইজন লোক ধরে আনলেন, আনার পর একজনকে সাথে সাথে হত্যা করে ফেললেন, আরেকজনকে ছেড়ে দিলেন। একজনকে হত্যা করে ফেললেন মানে মৃত্যু দিলেন, আর আরেকজনকে জীবন দিলেন, ছেড়ে দিলেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাম
قال إبراهيم فإن الله يأتي بالشمس من المشرق فأت بها من المغرب।
ইব্রাহিম আলাইহিস সালাম কত চমৎকার জবাব দিয়েছেন, আমার রব তো এমন রব যেই রব সকালবেলা সূর্যটাকে পূর্ব দিক থেকে উদিত করে আবার পশ্চিম দিকে অস্ত নেয়। তুমি পারলে পশ্চিম দিক থেকে উঠাও, পারবে? জোরে বললেন পারবে?
তখন ফাবুহিতাল্লাযী কাফার, এবার নমরুদ কিন্তু ধরা খাইছে। ওখানে দেখাইলেন আমি জীবনে দিতে পারি, মৃত্যু দিতে পারি, যাক ঠিক আছে মেনে নিলাম, একজনকে ছাড়িয়ে দিছে, একজনকে মারছ, এটা তোমার হাতে। এবার আমার রব হচ্ছে এমন রব যে রব সূর্যটা পূর্ব দিক থেকে উঠান, পশ্চিম দিকে, পশ্চিম দিকে অস্ত যায়। তুমি পারলে পশ্চিম দিকে সূর্য উঠাও, পূর্ব দিকে অস্ত যাও, দেখি কতটুকু পারো। এটা তার দ্বারা কি সম্ভব? আমাদের দেশে কেউ পারবে? কেউ পারবে? পৃথিবীর কোনো মানুষের সম্ভব হবে? সম্ভব হয় না। এবার কথা কাটাকাটি করে যখন পারল না, তখন এবার আইন জারি করলে দিয়ে দিলেন, ক্বালু হাররিকু ওয়ানসুরু আলিহাতাকুম ইন কুনতুম ফাইলিন। ক্বালু ক্বালু হাররিকু ওয়ানসুরু আলিহাতাকুম, ইব্রাহিমকে ফুঁড়ে ফেলো আর আমাদের উপাস্য যেগুলো আছে এগুলোকে সাহায্য করো। এই যদি বেঁচে থাকে তাহলে আমাদের উপাস্যগুলো অবস্থা খারাপ হয়ে যাবে। তখন সবাই মিলে এক মাস পর্যন্ত, শহরের সবাই মিলে এক মাস পর্যন্ত লাকড়ি জোগাড় করলেন, একটা স্থানে রাখলেন, এরপর একটা আগুনের কুণ্ডলী তৈরি করলেন। সাত দিন পর্যন্ত আগুন দিয়ে লাকড়িগুলো পোড়াতে লাগলেন, তাপ দিয়ে তাপ দিতে লাগলেন। একটা পর্যায়ে এমন হয়ে গিয়েছিল, আগুনের উপর দিয়ে, অনেক উপর দিয়ে পাখি যখন যেত, পাখিগুলা তাপের কারণে আগুনের মধ্যে পড়ে যেত। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে পালানোর জন্য কাছে টেনে আনলেন। এবার কিভাবে পালাবেন, আগুনের কাছে যেতে পারছিলেন না। তখন এক পর্যায়ে চরকা তৈরি করলেন, এটার মাথার উপর রাখবেন, এরপরে এটাকে ঘুরাবেন আর আগুনের মাঝখানে পড়বেন। ঠিক ওইভাবে পালানোর চেষ্টা করলেন। যখন ওখানে উঠালেন, ইব্রাহিম আলাইহিস সালামের জন্য দুনিয়ার যত পশু পাখি আছে সবাই আল্লাহ তাআলার কাছে মুনাজারি করতে লাগলো, কান্নাকাটি করতে লাগলো। সমস্ত ফেরেশতারা কান্নাকাটি করতে লাগলো। মালাকুল মাউত জিব্রাইল আলাইহিস সালাম সহ বললেন, আমরা আছি, সাহায্য করব। জিব্রাইল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, সাহায্যের ঠিক প্রয়োজন আছে, কিন্তু তোমার কাছে নয়, আল্লাহ তাআলার কাছে। সুবহানাল্লাহ। তখন ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আল্লাহ তাআলা আগুনটাকে শান্তিময় করে দিলেন। আল্লাহ তাআলা বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন, তুমি আমার ইব্রাহিমের জন্য শান্তিময় আরামদায়ক হয়ে যাও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আলোচনা থেকে ঈমান ঈমান গজারীয় শিক্ষা যেন আমরা নিতে পারি, আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করুন।